আসসালামু আলাইকুম। হাকিকাহ ফ্যাশন এক্সপোর্টের সকল ধরনের কাপড় এবং অরিজিনাল এক্সপোর্টের জুতা পাইকারি বিক্রি করে থাকে। হাকিকাহ ফ্যাশন ছেলে মেয়ে এবং বাচ্চাদের সকল ধরনের কাপড় পাইকারি বিক্রি করে থাকে এবং অরিজিনাল এক্সপোর্টের খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জুতা আমাদের কাছে পেয়ে যাবেন মাইনাসের এবং খুব স্নিকার্স। হাকিকাহ ফ্যাশনে পুরো বছরই জ্যাকেটের কালেকশন পেয়ে যাবেন, সকল ধরনের জ্যাকেট, ভেস্ট, পাতলা জ্যাকেটস, রিভার্সিবল জ্যাকেট, মাইনাসের জন্য জ্যাকেট, ওয়াটারপ্রুফ ফেব্রিকের জ্যাকেট, খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ জ্যাকেট 12 মাসে পাবেন। ডেনিম জ্যাকেট, লেডিসের লং জ্যাকেট পুরো বছর। এবার উইন্টারের জন্য সকল ধরনের জ্যাকেটে স্টক করা আছে অলরেডি এবং খুবই সুন্দর সুন্দর জুতো পেয়ে যাবেন, যেগুলো আমরা চায়না কোয়ালিটির সাথে 100% চ্যালেঞ্জ করতে পারবো। এগুলো ইউরোপের জন্য বানানো, আমাদের দেশীয় পণ্য। সবসময় এক্সপোর্টের জুতো পেয়ে যাবেন এবং কিডসের খুবই সুন্দর সুন্দর সেটস, বাচ্চাদের, ছেলে বাবুদের সুন্দর সুন্দর এক্সপোর্টের কাপড় পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদেরও খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের স্টকে থাকে এবং ছেলেদের ট্রাউজার, কার্গো প্যান্ট, এটা আমাদের খুবই রানিং প্রোডাক্ট ছিল, এগুলো আমাদের লাস্ট একটা স্টক আছে। আমাদের office address Hajipara Singapore market, Agrabad, Chattogram.